আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি এখানে দেখেন আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসছি। এখানে আমি ভাতের চালটা ধুয়ে আমি বসাই দিয়ে দিছি। দেখেন আমার ভাতটা এদের হবে, এদের ছোলার ডাল আমি বসাই দিছি। আমি ছোলার ডাল দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করব। এই পাশে আবার মুরগি নিয়ে আসছি, মুরগিটা কেটতেছি। মুরগিটা কেটে সুন্দর করতে, ভিতরে যে নাড়ি বুড়ি আছে সেটা সুন্দর করে বের করতে হবে, তারপরে কাটতে হবে সেটিং করে। দেখেন আমার মুরগিটা আমি সুন্দর করে পিস পিস করে নিচ্ছি। নেওয়ার পরে আমার যে মুরগির পাটা ছিল, এপাশে পানি একটু গরম পানি নিয়ে আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দেখেন সুন্দর করে আমি বেসনের ভিতরে আমি একে একে ধুয়ে নিচ্ছি। এখানে আমার বাটটাও অলক দিছে, বাটটা হয়ে আসছে। তারপরে দেখেন মুরগিটা কত সুন্দর করে পরিষ্কার করতে হবে, বিজলা যদি থাকে আমি একে একে পরিষ্কার করে নিচ্ছি, এখানে বিজলি থাকা যাবে না। তারপরে এখানে এবার মুরগিটা যত ভালো ধোবেন তত দেখতে সুন্দর হবে। বিজলিটা বের করতে হবে। আমার মুরগি দেওয়া হয়ে গেছে। আমি এখানে একটু লবণ হলুদ নিয়ে মাখায় নিয়ে নিচ্ছি। মাখায় নিয়ে এটা রেখে দেব। এটা আমি অন্যভাবে এটা রান্না করব। আপনারা এইভাবে রান্না বাসা বাড়িতে রান্না করে খেয়ে ট্রাই করবেন। যদি ভালো লাগে আমাদের কমেন্টে লাইক দিয়ে জানাবেন, একটা লাইক দেবেন, একটা লাইক দিয়ে দেন। আপনারা পাশে না থাকলে কীভাবে হয় বলেন? আপনারাই তো পাশে থাকবেন, আপনাদের পাশে আমরাও থাকবো। এত কষ্ট করে একটা ভিডিও করে লাইকের আশায়, কমেন্টের আশায়। যাই হোক, আমার এই পাশে দেখেন ডাল আমি চুলায় দিয়ে দিচ্ছি, ডালটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখানে যে ফুলকপি যে ডাটাটা ছিল সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার আমি দেখলাম যে হয়েছে নাকি। এই পাশে আবার আমি মুরগি ভাজা শুরু করে দিছি। মুরগিটা ভাজে আমি এটা ভাজে রান্না করব। তো এই ব্রয়লার মুরগি যদি আপনারা এইভাবে ভাজে রান্না করেন অনেক মজা হয়। এটা অনেকক্ষণ ভাজতে হবে, পানি টানাতে হবে, এখানে কোনো পানি রাখা যাবে না। যত পানিটা টানবে তত ভাজা ভাজা হবে। তারপরে এইখানে আবার আমি ছোলার ডালের ভিতরে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা হলুদ দিয়ে রেখে দিলাম। আবার মুরগিটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পানিটা ছাড়ছে। পানি ছাড়ার পরে আমি এখানে নাড়া দিয়ে দিচ্ছি, আবার পানি টানছে। দেখেন এ পাশে আবার আমার ডাউল হয়ে হয়ে আসছে।
ডালটা আমার আবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমার গোশটা প্রায় ভাজা হয়েছে, আমি নামাই নিয়ে নিলাম। আবার চুলোয় তেল যে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে নাড়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে পেঁয়াজটা একটু লাল করতে হবে। লাল করলে হবে কি কালারটা সুন্দর হবে। আমি একে একে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে বাকি যে মশলাগুলো ছিল হলুদ, লবণ, হলুদের গুঁড়ো সব দিয়ে দিয়ে এবার নাড়া দিচ্ছি। দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর মরিচের কালারটা অনেক সুন্দর, আমি নিজে ভাঙ্গাই নিয়েছি তো এই জন্য কালারটা সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি যে বাইরে মশলাটা ভিতরে আমি যে মুরগি ভেজে রাখছিলাম ওইটা এবার দিয়ে দিলাম। দিয়ে দেখেন সুন্দর করে এবার নাড়াচাড়া দিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর। এখানেও মানে কড়াই ধুয়ে যে পানিটা রাখছি সেটা দিয়ে দিলাম। লাস্টে আমার দেখেন নামাই নিয়ে নিচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর। এই পাশে এবার আমি ডাউলটা বাগার দেব। হালকা একটু সব কিছু দিয়ে রসুন টসুন দিয়ে একটু বাগার দেবো, হালকা রসুন। এখানে পেঁয়াজটা একটু লাল করতে হবে রসুন পেঁয়াজ দিয়ে। তারপরে এখানে হালকা মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, একটু আদা বাটা। বেশি মশলা দেওয়া যাবে না, অল্প মশলা দিতে হবে। দেওয়ার পরে এখানে কোনো পানি দেওয়া যাবে না। আমি ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা আপনারা বাসায় বাড়িতে আপনারা রান্না করে খেয়ে ট্রাই করবেন। এটা অনেক একটা সুস্বাদু মজার খাবার, আমার কাছে ভালোই লাগছে। কার কাছে কেমন লাগবে জানি না, তারপরে আপনারা ট্রাই করবেন। এখানে আমি ধনের পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, উপর দিয়ে দিয়ে আবার একটু হালকা নাড়া দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। ছোটোবেলা আমরা না দেশ বাড়িতে খাইছি, দেশ বাড়ি রান্না করতে অনেকই ভালো লাগতো। তারপরে এখানে আমি মরিচ ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়া দিতে হবে, বেশি নাড়া দিলে হবে কি মরিচ ফুলকপি ভেঙে যাবে। আবার তারপরে আমি এগিটা নামানিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর। মানে এটা বেশি পানি পানি রাখা যাবে না, এটা বোনা বোনা করতে হবে। তারপরে আমি এইখানে সব কিছু নিয়ে নিলাম, বাটটা বেড়ে নিলাম। বাটটা বেড়ে নিয়ে এখানে দেখেন এখানে আমি চলে আসলাম খেতে। খেতে আসার পরে খাইতে বসলাম, খাওয়াটা শুরু করলাম। যদি আপনার ভালো লেগে থাকে, আপনাদের যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, একটা লাইক দিয়ে দেবেন। তারপর আমার ছেলের আমি এক লোকমা দিয়ে দিলাম।